পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা ন্যাড়া গোয়ালের মানুষদের খুব বিপদ, সাথে আরও দুটো গ্রাম আছে, কারণ একটা সিমেন্ট ফ্যাক্টরি বাস্ট করেছে, সেখান থেকে অনর্গল দূষিত ধোঁয়া বেরোচ্ছে, সেই ধোঁয়ায় মানুষ মরে যায়, অক্সিজেনের লেভেল কমে যায়। পারুল ফিজিক্স নিয়ে পড়াশুনো করেছে, সবটাই ও বুঝতে পারছে। গ্রামের লোকেদের একসাথে জড়ো করতে হবে, ওদের কোনো উঁচু জায়গায় আশ্রয় নিতে বলতে হবে, না হলে মহাশ্মশান হয়ে যাবে। এদিকে ওই কোম্পানির যে মালিক, অর্থাৎ মালকিন শিরিনের মা, সে প্রোডাকশান বাড়ানোর জন্য নির্দেশ দিয়েছিল ম্যানেজারকে, বারণ করেছিল নিতে পারবে না মেশিন। অঘটন ঘটে গেল, তিনটে গ্রামের লোকের সামনে বিপদ, মহিলা কি করবে? এদিকে শিরিন বলছে, মা তুমি ভয় পেও না, আমি ভাবলাম তুমি মিডিয়া হাউসগুলোর সাথে কথা বলো যাতে খবরটা চতুর্দিকে না ছড়িয়ে পড়ে, তাহলে মুশকিল হয়ে যাবে। এতগুলো মানুষ যদি মরে যায় তখন তোমাকে কেউ ছাড়তে পারবে না। তখন ওর মা বলল, হ্যাঁ হ্যাঁ আমি তাই করি, ওদের বারণ করি যেন কোনোভাবেই এই খবরটা প্রকাশ না পায়। সেই চেষ্টা করছে, ভয় পাচ্ছে। শিরিন ওদিকে খুব আনন্দে আছে, যদি পারুল ন্যাড়া গোয়ালে থাকে তাহলে ও আজ শেষ হয়ে যাবে, তখন আর কোনো পথের কাঁটা থাকবে না। আমাকে খুব জ্বালিয়েছে, মনে মনে খুব হাসছে। এদিকে পারুল অস্থির হয়ে গেছে, গোপালও সাথে আছে। পরিবারের লোকজন অনেকেই ভাবছে যে গয়নাগাটিগুলো সাথে করে নিয়ে আসি। পারুল বলছে সেই সময়টা নেই, তুমি বাঁচবে তবে না তোমার জিনিসপত্র সম্পত্তি। সাথে সাথে ওদেরকে বলেছে যাও তোমরা ওই দোতলার ঘরে চলে যাও, পঞ্চায়েত অফিসের দোতলায়। এদিকে দেখেছি যে পকেটমারি করে লোকটা আর তার স্ত্রী দুজনে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করছে। ওর স্ত্রী বলছে, তুমি তো ফ্যাক্টরির লোকেদের কথায় কাজ করো, ওদেরকে বলো না একটা রুজি রোজগারের বন্দোবস্ত করতে। লোকটা বলছে, দেখো আমার আর কাজকর্ম করতে ভালো লাগে না, এই বেশ ভালো আছি। মুড়ি খাচ্ছে বসে বসে। ওদিকে বাইরে একটা কিসের আওয়াজ হয়েছে, গোপাল ছুটতে ছুটতে এসছে, বলছে এখনও তোমরা মুড়ি খাচ্ছ, শিগগির ঘর থেকে বেরো। বলছে কেন? তখন বললো যে আমাদের এখন বিপদ, তোমরা ঘর থেকে বেরিয়ে ওই উঁচু জায়গায় যাও। কিছুতেই যাবে না। শেষে বললো তোমরা কি মরে যাবে নাকি? শেষ পর্যন্ত আস্তে আস্তে সকলকে জড়ো করছে, কিন্তু এইভাবে তো তিনটে গ্রামের মানুষকে জড়ো করতে পারবে না। ওদিকে ওদের হরি সংকীর্তনের একটা সভা বসেছিল, সেখানে মাইক্রোফোন ছিল। পারুল দৌড়ে গেছে, বলছে এই মাইক্রোফোনে সবাইকে জানাতে হবে। পারুল অ্যানাউন্সমেন্ট করছে, ওর মা বাবা সকলে ছুটে এসছে, ভাই আছে। বলছে যে পারুল তুই কখন এলি, আমাদের তো জানালি না। বললো এসেছি মা, এখন কথা বলার সময় নেই, তোমরা যাও। বললো তুই যাবি না, তোকে না নিয়ে আমরা যাবো না। বলছে আমি ঠিক পৌঁছে যাবো, তোমরা আগে যাও। ওরা ছুটতে ছুটতে গেল আশ্রয় নিতে। গোপালও জড়ো করছে সমস্ত মানুষদের। সেই সময় দেখেছি একটা বাচ্চা মেয়ে, সে সব সময় লাইভ ভিডিও করে। ও লাইভ ভিডিও করছে, রেকর্ডিং করছে, বলছে এগুলো আমি পরে কাজে লাগাবো। পারুল সেই কথাটা শুনেছে, ওকে বলল তুই শিগগির আগে নিজের প্রাণটা বাঁচা। দেখেছি রায়ান আর ওর দিদি দুজনে মিলে চলে যাচ্ছে অনেক দূরে, চলে যাবে ওর দিদি রুক্মিণী বিদেশে, মনে অনেক স্বপ্ন নিয়ে। বলছে রায়ান, দিদি তোর কি মনটা খারাপ গোপালদার জন্য? বলল হ্যাঁ, শুধু গোপালদা না, ন্যাড়া গোয়ালের জন্য। যে বিয়েটা আমি করতেই চাইনি, দাদু আমাকে জোর করে বিয়েটা দিয়েছিল, সেই বিয়ের খাতিরেই আমি ন্যাড়া গোয়ালকে আজ জানতে পেরেছি। ন্যাড়া গোয়ালের মানুষজন মোটেও খারাপ না, আমাকে একেবারে আপন করে নিয়েছিল। আমি হয়তো এখানে আসতাম না, কিন্তু ওখানেও আমি পড়ে থাকতে চাইনি, কারণ আমার কেরিয়ারটা না হলে গড়ে উঠতো না। গোপালও মানুষ হিসেবে খুবই ভালো, আমাকে অনেক সাহায্য করেছে। ওখানকার মানুষজন দেখলি না কত ভালো। এদিকে দেখেছি সকলে মিলে জড়ো হয়েছে একটা ছাতের মধ্যে, হইচই করছে, ধোঁয়া বেরোচ্ছে, দম নিতে পারছে না। কতগুলো ছেলে এসছিল, তারা খেলতে খেলতে এসছে, বিরক্ত হচ্ছে, কেন আমাদের ডাকা হলো, আমাদের খেলাটা পণ্ড হয়ে গেল। ওদিকে পারুল যখন ভাবছে আমি বেরিয়ে চলে আসবো, সেই সময় দেখছে একটা বুড়ি মানুষ সে লাঠি নিয়ে যাচ্ছে। ও ভাবছে হাতে তো বেশি সময় নেই, তাহলে এই যে বুড়ি মানুষটা কি করে যাবে। ও একটা কোত্থেকে কাপড় জোগাড় করে তাকে পিঠের মধ্যে বেঁধে নিল, বেঁধে নিয়ে এগিয়ে আসছে। সকলে যখন এক জায়গায় জড়ো হয়েছে, পারুলকে কোথাও দেখা যাচ্ছে না, পারুল কোথায় গেল? এবার গোপাল ভাবছে ওকে বাঁচাতে হবে। ওর মারা বলছে তুই কোথাও যাবি না, তুই না হলে শেষ হয়ে যাবি। বলছে যে পারুল এতগুলো মানুষের প্রাণ রক্ষা করলো, তাকে আমি বিপদের মুখে ঠেলে দেবো, এটা কখনোই হয় না। যখন ও পারুলকে খুঁজতে যাচ্ছে, সেই সময় দেখছে পারুল সেই বৃদ্ধ মহিলাকে পিঠে করে নিয়ে এসে দাঁড় করিয়েছে। সবাই তো অবাক, পারুল এতগুলো মানুষের প্রাণ বাঁচালো। কাঁদছে, বলল তোমরা যে যার মুখে চাপা দাও।
এদিকে দুটো ছেলে বলছে, পারুল আমাদের খেলাটা নষ্ট করলো, কিচ্ছু হবে না জানি। ও তখন প্রমাণ দেওয়ার জন্য বলল, দাঁড়া তোরা দেখ, এই যে অক্সিজেন লেভেলটা নিচে তোরা পাবি না, যে মানুষ নিচে থাকবে, পশু পাখি যেই থাকুক, সে দম আটকে মরে যাবে। আমি প্রমাণ করে দেখাচ্ছি। সামনেই একটা হেরিকেন ছিল, হেরিকেনটা জ্বালালো, আস্তে আস্তে নিচে নামাচ্ছে, দেখছে দপ করে নিভে গেল। বলছে ওখানে অক্সিজেন নেই বলেই হেরিকেনটা নিভে গেল। ছেলে দুটো বিশ্বাস করলো না, বলছে ও হাওয়ায় নিভে গেছে। ওরা চলে গেল। পারুল সকলে বারণ করছে, তোরা যাস না, তোরা বাঁচবি না, কিন্তু ওরা কথা শুনলো না। সিঁড়ি দিয়ে নামতে নামতেই দেখছে গ্যাস যেন উঠছে আর ওরা দম নিতে পারছে না। ওখানেই মাটিতে ওরা শুয়ে পড়ে ছটপট করছে, করতে করতে শেষ হয়ে গেল। এরা দুঃখ করছে, ওপর দিয়ে দেখছে, ওদেরকে বারণ করলাম, কিন্তু যে যাবে সে মরে যাবে, তাই ওদেরকে বাঁচানো গেল না। নিজেরা স্বেচ্ছা মৃত্যু যেন বরণ করলো। ওদিকে দেখেছি রায়ান আর ওর দিদি দুজনে মিলে যাচ্ছিল। দিদি বলল ভাইকে, তুই দেখবি আমার তন্তু শাড়ির কারখানাটা যে করেছিলাম কেমন দেখ উন্নতি হয়েছিল। হঠাৎ ফোনটা নিয়ে ঘাটাঘাটি করতেই দেখছে যে একটা কেউ নিউজ করছে, ন্যাড়াগোয়ালের মানুষজন খুব বিপদে পড়েছে, ওখানে সিমেন্ট ফ্যাক্টরি বাস্ট করেছে, সেই ধোঁয়ায় যে কোনো মানুষ শেষ হয়ে যেতে পারে, সেই জন্য তিনটে গ্রাম একেবারে শ্মশান হয়ে যাওয়ার সম্ভাবনা। কেউ নিউজ বানায়নি। ওরা তো শুনে অবাক, ভাবছে গোপাল আছে, ন্যাড়াগোয়ালের মানুষ আছে। ওদিকে হঠাৎ রায়ানের মনে পড়েছে ওখানে পারুল আছে, এবার কি করবে? বলছে ভাই, ন্যাড়াগোয়ালের মানুষজন খুব বিপদে, আমরা এইভাবে এখান থেকে চলে যেতে পারবো না, তুই গাড়ি ঘোড়া, আমরা ন্যাড়াগোয়ালে যাব। রায়ানও পারুলকে ঠিকই ভালোবাসে, কিন্তু হয়তো প্রকাশ করতে পারে না। ওরা তখন গাড়ি নিয়ে ন্যাড়াগোয়ালের দিকে রওনা দিয়েছে। এদিকে এক এক করে মানুষজন অসুস্থ হয়ে পড়ছে, গ্যাসটা ওপরে উঠছে, কি করে নিঃশ্বাস নেবে, পড়ে যাচ্ছে যেন অজ্ঞানের মতো হয়ে। পারুল বলল, এ নাও, এখানে জল আছে, তোমরা জল দিয়ে জামা কাপড়গুলো একটু ভেজো, ভিজিয়ে নিয়ে নাকের কাছে চেপে ধরো, দেখো দূষিত গ্যাসটা যেন কোনোভাবেই নাকের মধ্যে দিয়ে হার্টে না যেতে পারে, তাহলে হার্ট ব্লক হয়ে যেতে পারে। সবাই সেই চেষ্টাতেই ব্যস্ত। সেই সময় দেখছে একটা গাড়ি হঠাৎ গ্রামের মধ্যে ঢুকছে। অবাক হয়ে গেছে রায়ান, গোপাল আরও সকলে, এই গাড়িটা কার? তাকিয়ে দেখেছে পারুল, এটা রায়ানের গাড়ি না দাদা? দেখছে রায়ানের গাড়ি, সেখানে তো আছে গোপালের স্ত্রী ও রুক্মিণী। এবার কি হবে? ওরা তো না জেনেই গ্রামের মধ্যে ঢুকে পড়েছে, কি করে ওদের বাঁচাবে? ওরা তো বুঝতে পারছে না। আস্তে আস্তে ওরা দূর থেকে গ্রামের দিকে চলে আসছে। কি করবে পারুল, কি করে বাঁচাবে ওদের?
সেটা আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।